আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লেবু পানির উপকারিতা বলবো আজকে। লেবু পানি স্বাস্থ্যের জন্য কতটা উপকৃত। লেবু পানি শরীরের ওজন কমাতে সাহায্য করে। লেবু পানি হজম শক্তিতে বৃদ্ধি করে, ত্বক টান টান রাখে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং দেহের পানি শূন্যতা পূরণ করে। যাদের অম্ল বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা এটি সেবন করবেন না, কারণ এতে করে গ্যাস্ট্রিকের মাত্রা বেড়ে যেতে পারে। আমরা প্রতিনিয়ত লেবু পানি লেবু খেয়ে থাকি, তো যাদের চর্বি বেশি থাকে পেটে, এদের জন্য বিশেষ করে সকালে খালি পেটে লবণ দিয়ে লেবু পানি খাবেন, তাহলে পেটের চর্বি কেটে যাবে আস্তে আস্তে। নিয়মিত লেবু খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।
মালটা।
যাদের অত্যন্ত পরিমাণ গ্যাস্ট্রিকের সমস্যা তারা লেবুটা এড়িয়ে চলবেন, কারণ অতিরিক্ত লেবু খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বৃদ্ধি পেতে পারে। এছাড়া বাকি যারা আছেন তারা লেবু খাবেন, লেবু স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যের জন্য এটি ভালো।